আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আর সাবস্ক্রাইবার, আজকে একটি নতুন জায়গার পরিচিত করাবো আপনাদের সাথে। এটা হচ্ছে কিবলাতাইন মসজিদ, অর্থাৎ দুই কেবলার মসজিদ। এটা ইসলামের ইতিহাসের দ্বিতীয় মসজিদ। এই মসজিদটিতে থেকেই আসলে কেবলা পরিবর্তন হয়ে গিয়েছিল। এটা মদিনার পশ্চিম প্রান্তের দিকে অবস্থিত, মদিনা শরীফ থেকে। এবং এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনা শরীফে গিয়েছিলেন, তখন দ্বিতীয় বছরে এই কিবলা পরিবর্তন হয় এই মসজিদ থেকে। এর আগে মুসলমানরা সালাত আদায় করত জেরুজালেমের দিকে, অর্থাৎ মসজিদুল আকসার দিকে কিবলা ছিল, তখন সেই দিকে ফিরে মুসলমানরা সালাত আদায় করত। তারপর আল্লাহর আদেশে বা আল্লাহর পক্ষ থেকে ওহী এসে যখন কিবলা পরিবর্তন করা হয় যে কাবার দিকে, বাইতুল্লাহ বা মসজিদুল হেরেমের শরীফের দিকে, সেটা এই মসজিদ থেকেই পরিবর্তন হয়। কোনো এক আসর অথবা জোহর নামাজের এই সময় এটা মতানৈক্য রয়েছে। তবে এই মসজিদ থেকে যে কিবলার পরিবর্তন হয় সেটা নিশ্চিত হয়ে জানা গিয়েছে। এবং এই জন্য এই মসজিদটা দ্বিতীয় কেবলার মসজিদ হিসাবে পরিচিত, কারণ এখানে দুইটি কেবলা ছিল, একটা ছিল জেরুজালেমের দিকে আর একটা ছিল হেরেম শরীফের দিকে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।